আমাদের বাড়ি এই মা মনসার পুজো আনুমানিক 200 বছরেরও বেশি সময় ধরে হয়ে চলেছে। এটা কিন্তু বাংলাদেশের পুজো, বাংলাদেশ থেকে পুজোটা এই দেশে এসেছে। তোমরা অনেক ভিডিওতে দেখেছো যে আমাদের মন্দিরে জগন্নাথ বলরাম রয়েছে আর বড় মা মনসা রয়েছে, গোপাল রয়েছে। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল আমাদের পুজোটা কবে হয়। আজকে আমি সেই মা মনসার পুজোর কথাই বলবো অ্যান্ড বলবো তার ইতিহাস। আমাদের পুজোটা হয় বিশ্বকর্মা পুজোর দিন, আর মাকে নিয়ে আসা হয় আমাদের আগের দিনকে। দেখতেই পাচ্ছ সবাই মিলে মাকে নিয়ে চলে আসলাম। আমাদের আগের দিনই মাকে নিয়ে আসা হয় আর আগের দিনই কিন্তু আমাদের অধিবাস হয়। মাকে আমরা বরণ করে ঘরে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ মন্দিরে মা চলে এসেছে। আর দেখো সঙ্গে সঙ্গে কিন্তু মন্দিরটা কি সুন্দর লাগছে না দেখতে, পুরো মন্দিরটা পুরো ভরে গেল। আমাদের এই পুজোটা হচ্ছে, আমাদের আগে হতো শ্রাবণ মাসে, কিন্তু কিছু কারণের জন্য আমাদের এই পুজোটা হয় এখন বিশ্বকর্মা পুজোর দিন, ভাদ্র মাসের লাস্টের দিনকে। এবার আমরা মাকে সুন্দর করে সাজিয়ে নেব। মা আমার এমনিতেই সুন্দর, মাকে তাও আর একটু সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিলাম। আমাদের যেহেতু এখন একটু পরে ব্রাহ্মণ চলে আসবে আর এখন আমাদের অধিবাসের পুজোটা হবে। আমাদের ফ্যামিলিটা অনেক বড় ফ্যামিলি। আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলি হচ্ছে শ্বশুরমশাইরা আমাদের 6 ভাই 3 বোন। বুঝতেই পারছো কত বড় ফ্যামিলি। আর যখন সবাই এক জায়গায় হয় না, এই পুজোটার জন্য মনটা আনন্দে ভরে ওঠে। সবাই মিলে একসাথে হাতে হাতে লাগিয়ে কাজ করা, বুঝতেই পারছো কত সুন্দর আনন্দ হয়। মাকে এই টিপটা তুলে আমরা সোনার টিপটা মাকে পরিয়ে দেব। আমাদের কিন্তু এই পুজোটা হচ্ছে বিষহরীর পুজো, মানে আমাদের 20খানা নাগের পুজো হয়। আগে আমাদের এই পুজোটা ছিল অষ্টনাগের, মানে 8খানা নাগ থাকতো। আমার ঠাকুমা শাশুড়ির শরীরে প্রবলেম হয়, মানে জ্বালা পোড়া জ্বালা পোড়া শুরু করে। তখন তিনি মায়ের স্বপ্নাদেশ পান আর মায়ের আদেশেই কিন্তু আমাদের আজকে বিষ নাগের পুজো হয়। আমাদের এখন বিষ নাগের পুজো হয়, মানে টোটাল কিন্তু মায়ের কাছে এখানে আমাদের 20খানা নাগ রয়েছে। দেখো খুব সুন্দর করে মাকে সাজানো হলো অ্যান্ড অধিবাসের পুজো হয়ে গেছে। আর সবাই মিলে দেখো আলপনা আঁকা শুরু করে দিল, আমার মেয়ে, আমার দেওর, আমার বর সবাই মিলে। আর দেখো আলপনাটা কি সুন্দর লাগছে না দেখতে।
এরপরে চলে আসবো আমরা পরের দিন, মানে যেদিনকে আমাদের মেন পুজো হয়, বিশ্বকর্মা পুজোর দিন। এবার মাকে আমরা পদ্ম দিয়ে খুব সুন্দর করে সাজাবো। আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এক পাশে দেখছো আমাদের কলার ভেলা রাখি, আর এক পাশে কিন্তু নৌকো রাখতে হয়, মানে চার সদাগরের যে জাহাজ। তো আমরা এখানে একটাই জাহাজ রাখি। এটার মধ্যে কিন্তু সোনা রূপা থাকে, এক পাশে ধান, এক পাশে চাল থাকে। দেখো কি সুন্দর লাগছে না মাকে দেখতে। এবার আমাদের যজ্ঞ শুরু হবে। আমাদের কিন্তু যজ্ঞ করে একেবারে মাকে খুব সুন্দর করে আরতি করে তারপরে কিন্তু আমাদের যজ্ঞ নেবানো হয়। এখন যজ্ঞ শুরু করার প্রস্তুতি চলছে। এদিকে মায়ের ভোগ প্রসাদ রেডি। এবার মায়ের ভোগ প্রসাদ নিয়ে আসার পালা। সবাই মিলে দেখো কি সুন্দর করে কিন্তু মাথায় করে মায়ের ভোগ নিয়ে চলে আসলাম। সত্যি সবাই যখন একসাথে থাকি না, আনন্দটা দ্বিগুণ হয়ে যায় এই মায়ের আশীর্বাদে। এবার মাকে ভোগ আরতি করে তারপর আমাদের যজ্ঞ শুরু হবে। আর বেশি আর কথা বলবো না, চলো মায়ের পুজো দেখা যাক। এদিকে কিন্তু ঢাক বাজানো শুরু করে দিয়েছে আমার দেওর আর কাকা শ্বশুর।
এবার তো জেঠি মাখ তো যোগ্য হয়ে যাওয়ার পরই মা।